আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি মনীষা কর্মকার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল সশস্ত্র বাহিনী, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী এবং রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের পুলিশ কর্মীদের ছত্রিশটি বীরত্ব পুরস্কার প্রদান করেছেন। সন্ধ্যায় নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবনে প্রতিরক্ষা বিনিয়োগের প্রথম পর্যায়ের অনুষ্ঠানের সময় এই পুরস্কার প্রদান করা হয়। বীরত্ব পুরস্কারের মধ্যে দশটি কীর্তিচক্র এবং ছাব্বিশটি শৌর্যচক্র রয়েছে। এর মধ্যে সাতজন কর্মীকে মরণোত্তর কীর্তিচক্র এবং সাতজনকে মরণোত্তর শৌর্যচক্রে ভূষিত করা হয়েছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীদের জয়যুক্ত করার জন্য ভোটারদের অভিনন্দন জানিয়েছেন। গতকাল বিজেপির বড়দোয়ালি মণ্ডল আয়োজিত সভায় প্রধান অতিথি মুখ্যমন্ত্রী শ্রী সাহা বলেন, গণতন্ত্রে গণদেবতাদের আশীর্বাদই সবচেয়ে বড় প্রাপ্তি। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি জোট সরকার রাজ্যের মানুষের উন্নয়নে কাজ করে যাচ্ছে। আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এই উপলক্ষে চিরাচরিত ধর্মীয় প্রথা অনুযায়ী আজ হবে গুচিন্ডা মার্জন বা মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা। পুরীর জগন্নাথ মন্দিরের প্রথা অনুযায়ী আজ agartala জগন্নাথ জিউ মন্দির, agartala ইস্কন মন্দিরে গুচিন্ডা মার্জনের আয়োজন করা হয়েছে। এদিকে আজ বিকেলে মেলাঘরে ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা উৎসবের সূচনা করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। নতুন তিন ফৌজদারি আইন সম্পর্কে সচেতন করতে গতকাল দক্ষিণ জেলার পোয়াংবাড়ি ব্লকের পশ্চিম টাক্কায় শিবিরের আয়োজন করা হয়। সাবরুম মহকুমা আইনসেবা কমিটির উদ্যোগে এই শিবিরে আলোচনা করেন আইনজীবী রতন নাথ। নতুন তিন ফৌজদারি আইন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম সম্পর্কে সচেতন করতে গত চৌঠা জুলাই সাবরুমের দশরথনগরে সচেতনতা শিবিরের আয়োজন করেছিল মহকুমা আইনসেবা কমিটি। গতকাল রাজ্যে একই সঙ্গে পাঁচ মিনিটে পাঁচ লক্ষ গাছের চারা রোপণ করা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল মোহনপুরের তারানগরে রাজ্যভিত্তিক গণবৃক্ষরোপণ অভিযানের সূচনা করেন। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের পরিবেশগত ভারসাম্য রক্ষা করা প্রয়োজন। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর মধ্যে বন সৃজনে ত্রিপুরা ভালো অবস্থানে রয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা ছাড়াও কৃষিমন্ত্রী রতনলাল নাথ ও বনমন্ত্রী অনিমেষ দেববর্মা জাতীয় সড়কের পাশে বৃক্ষরোপণ করেন। এদিকে বন দপ্তরের উদ্যোগে রাজ্যব্যাপী পাঁচ মিনিটে পাঁচ লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচিতে গতকাল দক্ষিণ জেলায় তিনটি মহকুমায় পঁচাত্তর হাজার গাছের চারা লাগানো হয়।
বন দপ্তরের কাকুলিয়া রেঞ্জ অফিসার শেখর লোধ জানান, কাকুলিয়া রেঞ্জ এলাকায় আট হাজার পাঁচশোটি কাঁঠাল, জলপাই, আগর সহ বিভিন্ন জাতের গাছের চারা টিএসআর নবম বাহিনীর সদর দপ্তর সহ বিভিন্ন স্কুল প্রাঙ্গণে রোপণ করা হয়। তৃষ্ণা অভয়ারণ্য এলাকায় পঁচিশ হাজার চারা লাগানো হয়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো তেইশতম জন্মবার্ষিকী আজ পালন করা হবে। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এ উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে দুপুরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এবছরের নিট পিজিটি প্রবেশিকা পরীক্ষা আগামী মাসের এগারো তারিখে দুটি শিফটে অনুষ্ঠিত হবে। চিকিৎসা বিজ্ঞানের জাতীয় পরীক্ষা পর্ষদ গতকাল পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে। উল্লেখ্য, গত মাসে পরীক্ষা নির্ধারিত তারিখের একদিন আগে এই পরীক্ষা স্থগিত করা হয়েছিল। রাজ্যভিত্তিক সুব্রত কাপ স্কুল ফুটবলের অনূর্ধ্ব পনেরো বিভাগে আজ ফাইনাল খেলা। পশ্চিম জেলা ও দক্ষিণ জেলার মধ্যে ফাইনাল ম্যাচটি উমাকান্ত মিনি স্টেডিয়ামে আয়োজিত হবে। এদিকে অনূর্ধ্ব সতেরো বিভাগে আজ দুটি সেমিফাইনাল ম্যাচ হবে। সরকারি দপ্তরগুলিতে সমস্ত শূন্য পদ পূরণ সহ পাঁচ দফা দাবিতে গতকাল আগরতলায় বিক্ষোভ মিছিল করেছে ডিওয়াইএফআই এর সদর বিভাগীয় কমিটি। আগরতলায় ছাত্র যুব ভবন থেকে শুরু করে মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিল উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক, রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যরা। শ্রী ভৌমিক জানান, নেশার বিরুদ্ধে এবং কর্মসংস্থানের দাবিতে রাজ্যব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে D Y F I. S T G T, P I, G R S, jail police, police, জেবিটির group ডির নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করার দাবি করেছেন তিনি। আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ আজ সাধারণত মেঘলা থাকবে। রাজ্যের বিভিন্ন স্থানে দু এক পশলা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনের তাপমাত্রা সর্বোচ্চ বত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। আগরতলায় আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। কি হলো আপনার?